বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। মুন ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Ti Jakir Hosan. আজকে আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম একটি নতুন ডিজাইনের নতুন মডেলের গেট। যারা মূলত বাড়ির সামনে একটি মেন গেট নিত্য নতুন ডিজাইনের তৈরি করতে চাচ্ছেন, ভিডিওটি তাদের জন্যে। এই ভিডিওটি থাকছে আমরা কি কি দিয়ে মাল দিয়ে তৈরি করছি এবং কত টাকা দাম এসেছে, সমস্ত কিছু থাকবে কিন্তু এই ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা মূলত এই গেটটি তৈরি করেছি 7.5 ফিট চওড়া এবং হাইটে আছে 7 ফিট। 7.5 ফিট এবং 7 ফিট। এই গেটে আমরা মাল ব্যবহার করেছি 22 গেজ প্লেন শিট এবং 1.5 ইঞ্চি বক্স 4 মিলি এবং 3-4 বক্স 3 মিলি। এই তিনটা জিনিস দিয়েই কিন্তু আমরা তৈরি করেছি। মূলত এটা দুই পাল্লার গেট এবং সাইডে এক পাল্লাতে মাঝখানে পকেট পাল্লা আছে মানুষ যাতায়াতের জন্যে। এবং আমরা সুন্দর করে স্টার বসিয়ে দিয়েছি এবং এসএসের হাফ ইঞ্চি বক্স দিয়ে মাঝখানে রুইতন মডেল ডিজাইন করছি। মূলত গেটটি কালার করেছি আমরা নীল কালার এবং আকাশি কালার। এই দুইটা কালার কারণেই কিন্তু গেটটি অনেক ফুটেছে। এই গেটটিতে মূলত সব কিছু কিন্তু জিআই বক্সের কাজ এবং জিআই বক্সের দামটাও কিন্তু একটু বেশি, এই জন্যে গেটটার দামটাও একটু বেশি পড়ছে। কেউ যদি তৈরি করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা জেলার বাইরে কাজ করি না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই গেটটির খরচ পড়েছে আপনার 42,000 টাকা। প্রতি স্কোয়ার ফিট 800 টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে এরকম গেট আপনি অনায়াসে তৈরি করতে পারবেন। কারণ আমি আবার বললাম, এই গেটের মালটি কিন্তু সব কিছুর দামই বেশি। যেমন জিআই বক্স 160 টাকা কেজি, প্লেন শিট 160 টাকা কেজি, এই জন্যে দামটাও একটু বেশি। লোহার গেট হলে 135 টাকা কেজি হলেই চলতো, কিন্তু এটা স্কোয়ার ফিট হিসাবে 200 এসএস লাগানোর কারণে, 200 এসএস লাগানোর কারণে আমরা স্কোয়ার ফিট ধরেছি এবং 800 টাকা স্কোয়ার ফিট, এটা 42,000 টাকা।